তো ভাইফোঁটার দিনকে আজকে মাকে দেখাবো, কোনো বাজার ফাজার কিছু করিনি, শুধু লাউ নিয়ে এসেছি। কারণ বোনের বর আছে, মা বলছে মাছ মাংস নিয়ে আসতে, মার হাতে লাউ দিই। চলো মার রিয়াকশনটা কি হয় তোমরা দেখতে পারবে। দেখো বন্ধুরা, এই দেখো ভাইফোঁটার দিনে মাম্মামের দাঁত পড়ে আছে।
আরে ভেতর দিকে দাঁতটা পড়ে আ ভেতর দিকে দাঁত পড়ে গেছে।
এ কি আমি রাবণ নাকি এত খাবার দিয়ে রাখছিস? ওইদিকে বিরিয়ানি, এইদিকে মাছ মাংস, ওইদিকে মিষ্টি, ওইদিকে দই। Good morning friends, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, যেহেতু আজকে ভাইফোঁটা, তো সকাল সকাল বেরিয়ে গেলাম বাজারের দিকে। আর ভাইফোঁটা যেহেতু ভালো মন্দ তো বাজার করতেই হবে। আর যেহেতু আজকে ভাইফোঁটা, প্রত্যেক ভাই বোনেরা খুব আনন্দ করো, ভালো মন্দ খাওয়া দাওয়া করো, ঘোরাঘুরি করো। চলো এখন বাজার দিকে যাই। মাংসের দোকানে ভিড় দেখো, দশ বারো জন লাইন, তারপরে আমার পাঁচ রকম ভিড়। তো বন্ধুরা বাজার করে যে আমাদের গলিতে চলে এসেছি, আর বাজার থেকে নিয়ে এসেছি লাউ। এই লাউটা নিয়ে গিয়েই মার সাথে একটা, মাকে বলবো মাংস নিয়ে এসেছি, মাংস নিয়ে আসেনি যেহেতু বাড়িতে জামাই এসছে, মার হাতে লাউটা ধরাবো, দেখি মার রিয়াকশনটা কি হয়। দেখো বন্ধুরা, এই দেখো ভাইফোঁটার দিনে মাম্মামের দাঁত পড়ে আছে।
আরে ভেতর দিকে দাঁতটা পড়ে আ ভেতর দিকে দাঁত পড়ে গেছে, মানে দাঁতটা এরকম করতে করতে উঠাওনি, এরকম এরকম ছেড়ে দিলাম, তারপরে এই মুখের ভেতরে বসে আছে।
হ্যাঁ যাই হোক, আবার নতুন দাঁত উঠবে, এটা ভালো। ঠিক আছে। এই বাবা, এই এ কি আমার সাথে ফ্যান করছে নাকি মাম্মাম? সব ঠিক আছে। মাম্মাম ফোঁটা দেবে তো? মাম্মাম ফোঁটা দেবে না?
হ্যাঁ।
তো বন্ধুরা বাজার থেকে চলে এসে যে হাতে কি নিয়ে চলে এসেছি বলো তো? লাউ। তো ভাইফোঁটার দিনকে আজকে মাকে দেখাবো, কোনো বাজার ফাজার কিছু করিনি, শুধু লাউ নিয়ে এসেছি। মার তো রেগে যাবে, কারণ বোনের বর আছে, মা বলছে মাছ মাংস নিয়ে আসতে, মার হাতে লাউ দিই। চলো মার রিয়াকশনটা কি হয় তোমরা দেখতে পারবে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তো বন্ধুরা মাংস মাছ ঘন্টুদের বাড়িতে রেখে এসেছি, আর ব্যাগে শুধু হলো লাউটা নিয়ে যাচ্ছি। দেখা যাক, মা রাগে না অবশ্য, দেখি তাও রাগ করে কিনা। বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, আর মাকে তো দেখছি না রান্নার জায়গায়। কোথায় বাবা মা? ঘরে। ও তো মা ঘরে। রান্না বান্না হলো?
না না, তুই বাজার করতে গেছিস, আসবি তারপরে তো।
আরে যা ভিড় দোকানে, প্রচুর ভিড় দোকানে, বুঝলা? এই না বাজারে অনেক বাজার করলাম না, এর জন্য দেরি হয়ে গেল।
কি আনলি?
দেখো
এই শুধু
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
লাউ নিয়ে বাড়ি চলে এসেছে।
বোন বোনের বরকে শুধু লাউ খাওয়াবে।
কি অবস্থা দেশে! পয়সা না থাকলে তুই বলতি যে মা পয়সা দাও।
কেন বোন বোনের বরকে লাউ খাওয়াবে? লাউ তো ভালো, তো পেট ঠান্ডা থাকে, মন ঠান্ডা থাকে।
সে তো লাউ ভালো জিনিস, আর লাউ দাম আছে। আচ্ছা সে ঠিক আছে, আবার সেই বাজার আনতে যেতে হবে,
তাহলে টাকা দাও, বাজার নিয়ে আসি।
দিতে হবে, অসুবিধা নেই।
লাউয়ে খুশি না?
ওই ব্যাগ দিয়ে টাকা দে।
লাউয়ে খুশি না? লাউ তো খাও, দেখো মন ভালো থাকবে।
লাউ তো ভালো জিনিস, লাউ তো মাছের মুড়ো আছে, মাছের মুড়ো দিয়ে ঘন্ট করা যাবে।
তো দেখেছো বন্ধুরা, যেহেতু মেয়ে জামাই বাড়িতে আছে, লাউ নিয়ে এসছে, মনটা খারাপ হয়ে আছে। এই মেয়ে জামাই বাড়িতে লাউ নিয়ে এসছে, লাউয়ের ঝোল খাওয়াবো, লাউয়ের তরকারি খাওয়াবো নাকি? বলছে টাকা ছিল না, সে টাকার কোনো ব্যাপার না, ঠিক আছে। আমি আবার মা বলছে টাকা দিচ্ছি। যাই হোক, তুমি মন খারাপ করে লাভ নেই, ঠিক আছে।
না না, সব সবই লাগবে, আনতেই হবে।
আমি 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 নিয়ে এসছি।
আমরা খালি জামাই মেয়ে বলে কথা না, আমরাও তো খেতে হয় আমাদেরও।
হ্যাঁ ঠিক আছে, আমি নিয়ে আমি নিয়ে আসছি। তুমি বলছো যাতে ঠিক মাছ মাংস আমি নিয়ে আসছি, মন খারাপ করে লাভ নেই,
না না, মন খারাপের কি আছে।
ঠিক আছে। তো বন্ধুরা মাংসটা নিয়ে আসি, মার মন খারাপ হয়ে আছে স্বাভাবিক, যেহেতু বোন জামাই ওরা আছে, শুধু লাইট তরকারি। কারণ এখন যাব কি বলতো, যেহেতু ভাইফোঁটা, তো বোনের জন্য কোনো গিফট তো আনিনি, এখন মাকে নিয়ে যাব। তো বোনের জন্য একটা যাই হোক নাইটি ফাইটি যাই হোক নিয়ে আসবো, কারণ মেয়েদের জিনিস আমি তো অত তো কিনেও নি কোনো সময়, এর জন্য মাকে নিয়ে যাচ্ছে। আর বোন তো বলছে কিচ্ছু আনতে হবে না, বোনকে জানাইনি, তো যাই চলো। তো এই যে আমার মাও রেডি, এখন চলো রওনা দিই। আমার কেটিএমও ওয়েট করছে, চলো। এই যে রথতলায় চলে এসে গাড়িটা ওপারে রাখলাম, কারণ যা ভিড়, প্রচুর ভিড়। বাবা দেখে পার হও লাইন, দেখো ভিড়, দেখো এই ভিড়ের মধ্যে এখন পার হতে গেলে টাইম লাগবে, এর জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি। তো বন্ধুরা যা ভিড়, যার জন্য হেঁটে হেঁটে আসতে হলো, মাকে হেঁটে হেঁটে নিয়ে আসতে হলো। বন্ধুরা এই আমরা এখন বাড়িতে ঢুকলাম, আর বোন মনে হয় স্নান করতে গেছে, আজ হচ্ছে কলে। তো এই যে বোনের জন্য নিয়ে আসলাম, তোমরা ভিডিওতে দেখতে পারবে, বোনকে জানাইনি, ফোটা ফোটা দেবে তখনই দেখাবো। তো বন্ধুরা এটা কোথাও এখন লুকিয়ে রাখি, তা নাহলে বোন তো দেখে বোঝা যাবে যে দাদা কিছু নিয়ে এসে ফোটা দেবে, আমি কিছু বের করবো না, দেখবো কি করে। নেওয়ার আগে চলে আসলাম সেলুনে, একটু চুল দাড়িটা কেটে নিয়ে, বড় হয়েছে ভালো লাগছে না। তো বন্ধুরা এই যে চুল দাড়ি কাটিয়ে চলে আসলাম, আর এই যে বাড়িতে এখন স্নান করিনি, কারণ বোনটা আমার এখনো উপোস, আমি যত তাড়াতাড়ি স্নান করবো হবে। তো বোনের তো দেখছিলাম চুল কাটতে যাওয়ার আগে স্নান করছিল, তো স্নান করে এখন দেখছি বাড়িতে নেই, কোথায় গেল কে জানে।
তো বন্ধুরা, যেহেতু ফোঁটা দেওয়া হয়ে আছে, তো এবার আর বোনের জন্য কোনো গিফট আনতে পার আনতে পারিনি। গিফট পকেটে কোনো টাকাই ছিল না। এখন আমি যেই সব নিয়ে যাবো এগুলো খেয়ে নিই, ঠিক আছে? বোনের মন খারাপ হয়ে আছে কি? মন খারাপ লাগছে নাকি?
হ্যাঁ,
মনের মন আগে আমি খেয়ে নিই। আগে কি মার দইটা খাবো?
আগে মিষ্টি খায়, আগে পাঁচ রকম মিষ্টি খেতে হয়।
আগে পাঁচ পদের মিষ্টি আগে খা, পরে দই খা।
তুই খা।
না, আমি এটা খাবো না।
না, ওই এইটা কিচ্ছু খাবে না।
ও, এগুলো আমারই খেতে হয়।
অন্যটা
হ্যাঁ,
অন্যটা অন্যটা
ওরা আবার অন্য তো আছে।
ঠিক আছে, মন খারাপ করিস না, সামনের বছর দেবো। তো বন্ধুরা দেখো, মিষ্টি খাওয়া হয়নি, মা এই দেখো খাবার নিয়ে চলে এসছে। বাবা কত কিছু করেছো আজকে। দেখো আজকে মেনু দেখো, এদিকে মাছ, ওইদিকে হলো মাংস, ওইদিকে আবার বেগুন ভাজা।
তাও আমাদের পাশে দুটো কম।
খাবো কত এখন, এই মিষ্টি, এই মিষ্টি এখনো শেষ হয়নি, এই মিষ্টি এখনো খেয়ে যাচ্ছি। কত খাবার, মিষ্টি, এ ও আবার এদিকে দই।
আগে তোর কোনো খাওয়া।
এ আবার তুই কি নিয়ে এসেছিস?
জানি।
এ এ আবার বিরিয়ানি। ও মাই গড, আমি কত খাবো এ। দেখো বন্ধুরা, এ কি আমি রাবণ নাকি এত খাবার দিয়ে রাখছিস? ওইদিকে বিরিয়ানি, এইদিকে মাছ মাংস, ওইদিকে মিষ্টি, ওইদিকে দই। আর তার মানে তুই হলো বরের সাথে গেছিলি আমার জন্য বিরিয়ানি নিয়ে আসতে, তাই তো?
ওই দেখো, আর এসব কি দরকার ছিল? বলছিলাম না বোন আর বোনের বর কোথায় গেছে, যে আমার জন্য বিরিয়ানি নিয়ে এসছে, যে আমি বিরিয়ানি ভালোবাসি এর জন্য দাদার জন্য বিরিয়ানি নিয়ে এসছে। তো তোরা খাস না, আমার জন্য আনার কি দরকার ছিল? মাছ মাংস হলো তো বাড়িতে। তোমার এক কাজ করো, আমি খাবো বন্ধুরা, এই বিরিয়ানিটা খাবো আমি, যেহেতু তোমরা সবাই জানো আমি বিরিয়ানি ভালোবাসি।
এটাই থাক।
চলো আর কি খাওয়া দাওয়া শুরু করে দিই। চিকেন, ও বন্ধুতেই তো মন ভরে গেল, আর খাওয়ার আর দরকার নেই। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া হয়ে আছে, আর হলো বোন মনে হয় রাগ করেছে মনে হয়, বোনকে কিছুই দিলাম না, তো বোন মনে হয় বাইরে চলে আছে, যাই না আর কি করবো, কিছু তো দিতে পারলাম না। না সে বোনকে শোনাচ্ছে, ওর জন্য নিয়ে এসে, তোমরা তো জানো তো। আর বাবা হলো দিদির বাড়ি থেকে খেয়ে এসছে।
আরে তোর এটা দিচ্ছি
আবার তুই আবার কি নিয়ে এসেছিস আমার জন্য?
জামা
ও মাই গড, দেখো বন্ধুরা বোন আবার কি নিয়ে এসছে আমার জন্য।
জামা প্যান্ট দুটো আছে।
জামা প্যান্ট দুটো, জামা প্যান্ট দুটোই এক।
প্যান্ট, বাহ প্যান্টটা তো সেই সুন্দর, কটন জিন্স।
হ্যাঁ
আরে বাবা জামাটাও ভালো লাগছে। ভাইফোঁটা তো আবার এক মানে অফার হয়ে গেল, জামা প্যান্ট দুটোই দিয়েছে বোন। যেহেতু ভাইফোঁটায় বোন আমাকে গিফট করেছে, তো এটা পরে ঘুরতে যেতেই হবে আজকে। তো বন্ধুরা ভাইফোঁটা কমপ্লিট হয়ে গেল, সবই ভালো হলো। বোনের বর আজকে চলে যাচ্ছে, বললাম আজকে থেকে যাও, থেকে যাও আজকে।
খালি ওই ওই না আজকে থাকবো না, আর কয়দিন এখানে থাকবো না, জামাই বাবার কাছে দেখি কি বলে দিয়ে।
ও
এইটা যে ওই দিন আসলাম না, এই করে এইটা হলো নিয়ে এলাম।
ও যাই হোক, এই দুই দিন বেশ ভালোই লাগছিল ছিলে। ঠিক আছে, আর কি করবো, যেহেতু দরকার দেখে শুনে যেও।
হ্যাঁ, আর ওই রুমালে দেন, রুমালের সাথে ওর চশমা আছে।
ও বোনের চশমাটা ঠিক আছে, আমি খুঁজে নেবো। ঠিক আছে, সাবধানে যেও।
যাবেন? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যাবো। বাহ, তো ভালোই হয়েছে। আরে মন খারাপ করে লাভ নেই, মন খারাপ লাগছে। ঠিক আছে, তোর দাদা তোর জন্য কোনো গিফট হবে না, এটা কোনোদিন গেছে সেই দিন তোর জন্য নিয়ে এসেছি, তারা আমি লুকিয়ে রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এই যে তোর জন্য নিয়ে এসেছি, এটা দেখ কেমন লাগছে দেখ, ধর।
ভালো ভালো হয়েছে,
পছন্দ কেন বল, পছন্দ না হলে এখনই ফেরত দিয়ে আসবো।
পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ,
ঠিক আছে। আর যেহেতু তুই আমার জন্য আমি যেটা পছন্দ সেই জিনিসটা নিয়ে এসেছিস, বিরিয়ানি যেহেতু খাইয়েছিস তুই, সেই আনন্দে সেই আনন্দে তোর হলো যা খুশি সেটা হলো তুই কিনে নিস, অন্য যে জামা লাগবে।
পরে পরে
আরে নে, এবার খুশি তো হাস নাকি তাও খুশি না?
হ্যাঁ হ্যাঁ না,
আরো দিতে হবে নাকি? আমার পকেট তো এবার খালি হয়ে গেল, আর কিছুই নেই তো, আর কত দেবো?
আর লাগবে না, আর দিতে হবে না।
ঠিক আছে বন্ধুরা, বোন বাবা মা এরা খুশি থাকলে তো আমরাও খুশি থাকবো না।